আপনি যদি একটি স্মার্ট টিভি অথবা অ্যান্ড্রয়েড টিভির ইউজার হয়ে থাকেন তাহলে আজকের টিপসটা যদি আপনি মেনে চলেন তাহলে আপনার টিভি কখনোই স্লো হবে না। আপনি বছরের পর বছর ব্যবহার করবেন, আপনার টিভি প্রাথমিক অবস্থায় অর্থাৎ যখন আপনি নতুন পারচেস করে আপনার বাসায় লাগিয়েছিলেন যেমন ফাস্ট কাজ করতো ঠিক একইভাবে কাজ করবে। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব স্টেপ বাই স্টেপ, আমি একদম টিভিতে দেখিয়ে দেব যাতে করে যে কেউ এইটা ফলো করে তার টিভিটা সচল রাখতে পারে, ফাস্ট রাখতে পারে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। সর্বপ্রথম যে কথাটি বলবো সেটি হচ্ছে কখনো র্যাম ওভারলোড করবেন না। র্যাম ওভারলোডটা কিরকম, মনে করেন যে র্যাম স্টোরেজ দেওয়া আছে 2 GB RAM, তো আপনি কি করলেন এইখানে অনেকগুলো সফটওয়্যার ডাউনলোড করে রাখলেন। সফটওয়্যার ডাউনলোড করে রাখলে কি হয়, এই টিভির র্যাম খেয়ে যায়, এরপরে কি হয় টিভিটা স্লো হয়ে যায় আর ফাস্ট কাজ করে না। এর জন্য চেষ্টা করবেন টিভিতে শুধুমাত্র প্রয়োজনীয় অ্যাপসগুলো রাখার, গেমস এছাড়া আদার্স যে অ্যাপসগুলো আছে সেগুলো না রাখাটাই ভালো। আরও একটা বিষয় যদি বলি সেটি হচ্ছে যে কিছু অ্যাক্টিভ অ্যাপস আছে যেগুলো হচ্ছে লাইফ টাইম চলতে থাকে, অর্থাৎ টাইমার হইতে পারে যে আপনি টিভিতে টাইমার হিসেবে একটা অ্যাপস ডাউনলোড করে ইনস্টল করে রাখলেন, টিভিটা অন করার সঙ্গে সঙ্গে কিন্তু টাইমারটা চলতে থাকে। এই চলমান যেটা হচ্ছে টিভি অন করলেই চলতে থাকে, অ্যাপসটা রান হয়ে যায়। এই টাইপের অ্যাপস কোনোভাবেই টিভিতে ডাউনলোড করা যাবে না। তো এই বিষয়টা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। এটা প্রাথমিক ধারণা, আশা করি যে সবারই আছে। ধারণা থাকলেই হবে না, মেনে চলার চেষ্টাটা করতে হবে, তাহলে আপনার টিভি কিন্তু ফাস্ট থাকবে। এরপরে যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লো হার্ডওয়্যার আপনার টিভিতে ইনস্টল করা আছে, প্রসেসর দেওয়া আছে, কিন্তু আপনি হেভি হেভি সফটওয়্যার যেটা হচ্ছে আপনার টিভিতে অ্যাক্সেস দেওয়া নাই, আপনি টিভির প্লে স্টোরে গিয়ে পাচ্ছেন না সেই অ্যাপসগুলো, আপনি সেগুলো ইনস্টল করছেন। যেমন পেন ড্রাইভের মাধ্যমে আপনি হচ্ছে ইনস্টল করছেন, অর্থাৎ টিভিতে অ্যাক্সেস নাই, আপনি তবুও অ্যাক্সেস নিচ্ছেন। এছাড়াও হচ্ছে আপনি ক্রোম ব্রাউজার অথবা অন্য কোনো ব্রাউজারে গিয়ে ডাউনলোড করছেন। তো যখন আপনি হেভি সফটওয়্যারগুলো ডাউনলোড করবেন, ইনস্টল করবেন, তখন কিন্তু আপনার যে প্রসেসর আছে এটি দুর্বল হবে, এরই সঙ্গে কিন্তু টিভি ভালোভাবে কাজ করবে না, দুর্বল হয়ে যাবে। এর জন্য চেষ্টা করবেন অ্যাপসগুলো দেওয়া আছে, যেমন আপনার প্রয়োজনীয় অ্যাপসগুলো আপনি অ্যাপসের মধ্যে আসবেন, এরপরে টুলসে চলে আসবেন। এই যে টুলসে এসে আপনি কিন্তু আপনার টিভির যে প্রয়োজনীয় অ্যাপসগুলো আছে যেগুলোর অ্যাক্সেস দেওয়া আছে সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। চেষ্টা করবেন এইখান থেকে ডাউনলোড করে নেওয়া। বর্তমান সময়ে কিন্তু গুগল টিভি, অ্যান্ড্রয়েড টিভি এগুলোতে আপনি টুলসগুলো পেয়ে যাবেন, প্লে স্টোর অথবা এই যে যেমনটা বললাম টুলস, এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এইখান থেকে চেষ্টা করবেন অ্যাপসগুলো ডাউনলোড করা আলাদা পেন ড্রাইভের মাধ্যমে, অথবা যেমন ব্রাউজার আছে এই ব্রাউজারে গিয়ে কখনো অ্যাপস ডাউনলোড করে এখানে ইনস্টল করার চেষ্টা করবেন না, এতে করে কিন্তু আপনার টিভিটা স্লো হয়ে যাবে। টিভিতে প্রসেসর দেওয়া আছে, এই প্রসেসর কিন্তু আপনার এই অ্যাপসের জন্য, এই সফটওয়্যারের জন্য ক্যাপাবল না। তো চেষ্টা করবেন এই ভারী অ্যাপসগুলো আপনার টিভিতে ইনস্টল না করতে। এখন আসি তৃতীয় পয়েন্টে, সেটি হচ্ছে যে আমাদের টিভিতে কিন্তু যে অ্যাপসগুলো সচরাচর আমরা দেখি, তো দেখতে পাচ্ছেন যে এই অ্যাপসগুলো চলছে। কিছুদিন পরে দেখবেন যে এইখানে কিন্তু প্লে স্টোর সার্চে অনেক ডাটা জমে যায়। এই ডাটা কিন্তু আমাদের কি করতে হয়, টিভি থেকে রিমুভ করতে হয়, ডিলিট করতে হয়। তো এটা কিভাবে করবেন? প্রতিটা অ্যাপসেরই ক্যাশ মেমোরি থাকে, এটা কিন্তু আপনাকে ডিলিট করতে হবে। প্রতিটা টিভিতেই কিন্তু সেটিং বাটন থাকে, কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সেটিং অপশন থাকে, সরাসরি ডেডিকেট বাটনে আপনি ট্যাপ করতে পারেন, অথবা টিভিতে দেখতে পাচ্ছেন যে সেটিং এর লোগোটা আসছে, এরপরে যদি আপনি ট্যাপ করেন তো দেখতে পাবেন যে এইখানে অ্যাপস আছে। তো অ্যাপস এর মধ্যে যাবেন, অ্যাপস এর মধ্যে যাওয়ার পরে আপনার সি অল অ্যাপস, এরপরে আপনি কি করবেন, স্ক্রল করে যে অ্যাপসগুলো আপনি সচরাচর বেশি দেখছেন, যেমন ইউটিউব আছে, ইউটিউবের মধ্যে যাবেন। এরপরেই আপনি কি করবেন, এই যে ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ক্যাশ, এখানে আপনি শুধু ট্যাপ করলেই হবে, ওকে দিলেই এই যে ডাটাটা আছে এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আপনার টিভিটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এরপরে কিন্তু আরো স্পিডে দ্রুত গতির সঙ্গে আপনার টিভিটা চলতে শুরু করবে। এরপরেই হচ্ছে রিস্টার্ট। প্রতিদিন আপনি টিভি দেখছেন, যদি সারাদিন টিভি দেখেন, এরপরে টিভিটার একটা রিস্টার্ট দিয়ে দিন, এতে করে আপনার টিভি ভালো থাকবে। রিস্টার্টটা কিভাবে দিবেন আপনাদেরকে যদি দেখাই, প্রতিটা টিভিতে সেটিং আছে, সেম আপনার সেটিং এ চলে যেতে হবে। সেটিং এ যাওয়ার পরে রিস্টার্টটা থাকবে আপনার হচ্ছে এই যে সিস্টেমটা থাকে, সিস্টেমের মধ্যে আপনি যখন যাবেন এইখানে কিন্তু রিস্টার্ট বাটনটা দেখতে পাবেন। এই যে রিস্টার্ট আছে, এখানে ট্যাপ করলেই কিন্তু আপনার টিভিতে যে অপ্রয়োজনীয় অ্যাপস অথবা যদি কোনো অ্যাপস সচল থাকে, চালু থাকে, যা আপনি জানেন না, সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনার টিভিটা কিন্তু স্পিড আবার ফিরে পাবে, স্পিডের সঙ্গে চলতে থাকবে, স্মুথভাবে আপনি দেখতে পারবেন। সর্বশেষ যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে যে আপনার টিভি মাসে অন্ততপক্ষে একবার রিসেট দিন। যদি মাসে সম্ভব না হয় তাহলে 5 মাস পর পর রিসেট দিন, 5 মাস পর পর সম্ভব না হলে 1 বছর অন্তত একবার রিসেট দিন। সেটি কিভাবে করবেন? সর্বপ্রথম আমাদের সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন যে এই যে সিস্টেম আছে, সিস্টেমের মধ্যে যাবেন। এটা কিন্তু প্রতিটা টিভির অপশনগুলো একই থাকে, হয়তো একটু এদিক ওদিক হতে পারে, আপনারা একটু মিলিয়ে নেবেন। এরপরে আপনি অ্যাবাউটে চলে আসবেন। অ্যাবাউটে আসার পরেই আপনি হচ্ছে এই যে রিসেট পাবেন। রিসেটে এসে ফ্যাক্টরি রিসেট দিলে সম্পূর্ণ টিভিটা আবার নতুন অবস্থায় যেমনটা ছিল ওইরকম হয়ে যাবে, একদম সকল ডাটা ডিলিট হয়ে যাবে। আবার আপনি জিমেইল দিয়ে লগ ইন করে এরপরে আবার দেখতে পারবেন। তো আমি চেষ্টা করেছি একদমই সহজভাবে, যাতে করে বর্তমান সময়ে সবাই কিন্তু অ্যান্ড্রয়েড টিভির ইউজার, যাতে করে সবাই বুঝতে পারে কিভাবে কি করলে তার টিভিটা ফাস্ট চলবে, খুব ভালোভাবে ভিডিওগুলো দেখতে পারবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই রাখবো। তার আগে যারা নতুন ছিলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।